আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব নুডলস রেসিপি। তবে এই রেসিপিটা আমি তৈরি করি নাই, আমার ছোট বোন করছে। ও এটা খুব ভালো পারে। আমার জামাই খাবারের প্রতি খুব সেন্সিটিভ, কিন্তু ও এই খাবারটা পছন্দ করে ওর হাতের। তো এখানে ও আলু নিয়ে নিয়েছে, টমেটো, কাঁচামরিচ, আপনার পেঁয়াজটা নিয়ে নিয়েছে। দেখেন আলুটার সাইজ দেখাচ্ছে, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিতে পারেন, হয়তো ও এই সাইজটা দিয়েছে। আর নুডলসের ক্ষেত্রে ছোট করে সাইজটা করতে হয়। এখানে দিয়েছে পেঁয়াজ। আমি বলবো কি, পেঁয়াজটা যে সাইজটা দেখেন একটু মোটা সাইজের নেবেন, আপনি চিকন করে নেবেন না। একটু মোটা সাইজের পেঁয়াজ নিলে হয় কি আপনার নুডলসটা খুব মজা লাগে। ও এটা কিন্তু আমার কাছ থেকেই শিখেছে। নিয়েছে টমেটো আর হচ্ছে কাঁচামরিচ। তো এদিকে ও অলরেডি তেল বসিয়ে দিয়েছে, আপনার তেলটা গরম হয়ে গেছে। এখন আপনার আলুটা দিয়ে আলুটাকে কিছুক্ষণ ফ্রাই করে নেবে আপনার সেদ্ধ হওয়া পর্যন্ত। আলু কিন্তু এখানে এই তেলের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। যখন সেদ্ধ হয়ে যাবে একটু লালচে কালার আসবে তখন উঠিয়ে ফেলবে। আর এখানেও স্বাদ মতো লবণ আর আপনার একটু হলুদের গুঁড়ো অ্যাড করছে, হালকা হালকা একদম হালকা হলুদের গুঁড়ো অ্যাড করছে। দেখেন এ যখন একদম ভাজা ভাজা এই পর্যায়ে, একেবারে ভাজা ভাজা না, মনে হয়েছে না আলুটা সিদ্ধ হয়ে গেছে, ওই পর্যায়ে উঠিয়ে ফেলছে। তো এখানে ওই তেলের মধ্যেই দিয়েছে পেঁয়াজটা। আর পেঁয়াজটা আমি বলি কি, মানে যেটা হচ্ছে আপনার মিডিয়াম, ধরেন আপনার একটু সেদ্ধ সেদ্ধ হলে অন্যান্যগুলো অ্যাড করে ফেলবেন, একেবারে ফ্রাই করা, বেরেস্তা করা, লালচে কালার করা এগুলো করতে যাবেন না। পেঁয়াজটা আপনার একটু সেদ্ধ হলেই আপনার দেখেন কাঁচামরিচটা অ্যাড করছে। তো এইভাবে মজা লাগে নুডলসটা। আরও এটা ডিম দিয়ে করছে, আপনার ডিম ছাড়া, আপনার যেমন গরুর মাংস, মুরগির মাংস কোনো কিছু ছাড়াই শুধু আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে যদি নুডলসটা করে তাও অনেক টেস্ট হয়। তো এখানে দিয়েছে স্বাদ মতো লবণ, লবণটা অবশ্যই কম দিতে যাবেন, আলুতে একটু লবণ অ্যাড করা হয়েছে। এগুলোর মধ্যে যে আপনার মশলা আছে ওইটা অ্যাড করবে, ওইখানেও কিন্তু লবণের মতো লাগে, তাহলে বুঝা শুনে অ্যাড করবেন। দিয়েছে হচ্ছে টমেটো, টমেটোটাকেও কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছে সবগুলো মিলে 1-2 মিনিট। এখানে ডিম ভেঙে দিয়েছে ও। তো হচ্ছে যেটা আপনারা ইচ্ছে করলে আলাদাভাবে ডিমটাকে ফ্রাই করে আপনার ভেঙে চুড়ে অ্যাডজাস্ট করতে পারেন, এখানেও করতে পারেন। ও কিন্তু এভাবেই করে, কিন্তু নুডলসটা খেতে সত্যিই অনেক মজা লাগে। একবার হলেও ট্রাই করবেন। ও যখন করে তখন কিন্তু সবাই ওর খুব প্রশংসা করে। তো আপনারা যদি কাউকে খাওয়ান হয়তো তারাও প্রশংসা করতে বাধ্য হবে। তো আলুগুলোকে এখন অ্যাড করতেছে, এগুলোকে একটু আপনার ভালোভাবে মিক্স করে তারপরে এখানে হচ্ছে মশলাটা অ্যাড করবে, আপনার নুডলসের মশলা। এটা আপনার যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন, তবে প্যাকেটের ভিতরে যেহেতু থাকে দিতে পারেন। দিলে কিন্তু আপনার নুডলসটাকে অবশ্যই অনেক স্বাদ করে তোলে এই মশলাটা। 4 প্যাকেট রান্না করবে, তাই 4 প্যাকেটে 4 প্যাকেটে এখানে মশলাটা দিয়ে দিয়েছে। মশলাটাকে মিক্স করে এখন দিয়ে দিয়েছে নুডলস। তারপরে আপনার 4-5 মিনিট আপনার এগুলোকে অ্যাডজাস্ট করে চুলার উপরে রাখলেই আপনার নুডলসটা হয়ে যাবে। তো কথা বলতে বলতে আমার নুডলস বানানো শেষ। তো আর কি, ভালো থাকবেন সবাই। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।